হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে ভাইয়া একটু কথা বলেন, চ্যানেল সম্পর্কে কিছু বলিয়া দেন। এই ভাইয়া তোর মাল নিচ্ছেন আমার থেকে, এটা বলেন,
না,
বাইরে হলো ইনপুটের ই।
মানে একটু সাক্ষাৎকার দেন
আচ্ছা আচ্ছা, যাক ভাই, ভাইয়ের কাছে খবর নিতে নিতে আমিও আসলাম। আলহামদুলিল্লাহ, ভাই মনে হয় ভালো সার্ভিস দিচ্ছে, তা আমিও নিব। আমি নেওয়ার পরে পুরোপুরি বলতে পারবো আসলে আমার ভাইয়ের কথার সাথে কাজের কতটুকু মিল। বাকি আপডেট ইনশাল্লাহ পরে আবার দিব।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে এই মালগুলো ভাইয়া নিচ্ছে, হ্যাঁ অফিসের জন্য নাকি ভাইয়ার অফিসের জন্য, এই ভাইয়াটার অফিসের জন্য নিচ্ছে। এই যে মালগুলো খুব সুন্দর স্টাইলিশ কার্পেট, এগুলো ফ্লোর কার্পেট, অফিসিয়ালে অফিসের বিভিন্ন বাসা বাড়িতে এগুলো ব্যবহার হয়। খুব সুন্দর সুন্দর কার্পেট এগুলো। হ্যাঁ, আপনাদের যে কোনো অফিস আদালতে লাগে আপনারা সবাই চলে আসবেন জিপিওর কোনায় লতা কার্পেট, জিপিওর কোনায় লতা কার্পেট চলে আসবেন ভাইয়ারা, ঠিক আছে? আমাকে পেয়ে যাবেন। আমার নাম হলো মো:ইকবাল মোল্লা। ইউটিউবে ঢুকে বাংলা একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা। এই ভাইয়াটা নিচ্ছে, ঠিক আছে। ভাইয়ার হইলো কোন জায়গায় এটা?
আমার হলো পাটাটুলি, আমি সানগ্লাস ইম্পোর্ট করি, যত বিদেশি ব্র্যান্ডের সানগ্লাস আছে আমি এটা ইম্পোর্ট করি, আমার পাটাটুলি অফিস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই ভাইয়াটার হলো সানগ্লাসের বিজনেস। যাই হোক, এই ভাইয়াটা নিচ্ছে অফিসের জন্য। যদি আমরা যাইয়া আগামীকাল কালা যদি বাসা যায় আবার অফিসের অফিসিয়ালি ওগুলি আবার সেটিং করে আমি দেখাই মানে আপনাদের ভাইয়া, ঠিক আছে? এরা সব কর্মচারী এই ভাইয়ারা, ঠিক আছে? আর এই যে মালগুলো আছে সব ধরনের কালার আছে, ডিজাইন আছে, স্টাইলিশ আছে, যে ধরনের কালার লাগে আপনারা চলে আসবেন, ঠিক আছে? মো:ইকবাল মোল্লাকে ইউটিউবে ঢুকে একটা বাংলায় সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
কালকে সকালবেলা কালারগুলো।